তিন চাকায় কম দামের ভিতরে সবচেয়ে রানিং স্কেটিং হচ্ছে লং ফাংয়ের এই স্কেটিংটা। যারা রানিং স্কেটিং চান, ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে চলতে চান, বাইকের আগে যেতে চান, সাইকেলের আগে যেতে চান, তাদের জন্য এই স্কেটিংটা দেখেন কতটা চমৎকার একটি স্কেটিং। আমি হাত দিয়ে একবার রানিং দিছি, আপনি যখন পাদা রানিং দিবেন বুঝে নেবার কি অবস্থা হবে। এটার যে বিয়ারিংটা ব্যবহার করছে A B E C seven bearing, জাপানি উন্নত মানের একটি বিয়ারিং। চাকাগুলোর সাইজ হচ্ছে একশো দশ এমএম। পুরোটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা থাকবে। থ্রি হুইল ফোর হুইল দুইভাবেই চালাতে পারবেন। যারা চান যে ভাই আমি দুইটা চাকাতেই চালাবো, ফোর হুইলে চালাবো, থ্রি হুইলও চালাবো, তারা স্কেটিংটা নিতে পারেন। দেখেন ব্র্যান্ডের একটি স্কেটিং, লং ফাংয়ের একটি স্কেটিং। এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্সে পাবেন, one is to one poly করা থাকবে। এই দেখেন এইভাবে one is to one poly করা থাকবে। এ গ্রেডের একটি প্রোডাক্ট, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস। শীতের ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি চার হাজার তিনশো টাকা। কালার পাবেন, কালারগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।